রায়ডাক ও গদাধর নদীর ভাঙ্গন রোধে ব্যবস্থা গ্রহণের দাবিতে মঙ্গলবার সেচ বিভাগের আলিপুরদুয়ার ডিভিশন অফিসে ডেপুটেশন দেওয়া হবে। সোমবার বারো বিষয়ে এই খবর জানান কুমারগ্রামের বিধায়ক মনোজ কুমার ওরাও। উল্লেখ্য, কুমারগ্রাম বিধানসভার ভাটিবাড়ি গ্রাম পঞ্চায়েতে গদাধর নদীর ভাঙ্গন শুরু হয়েছে। অন্যদিকে ভলকা বারোবিশা এক নম্বর গ্রাম পঞ্চায়েতেও রায়ডাক নদীর ভাঙ্গন দেখা যাচ্ছে। ওই দুই নদীর ভাঙ্গন রোধে ব্যবস্থা গ্রহণের দাবিতে মঙ্গলবার স্থানীয়দের নিয়ে সেচ বিভাগে ডেপুটেশন দেওয়া হবে বলে বিধায়ক জানান। তিনি বলেন, দুই স্থানে নদী বাঁধের ব্যবস্থা না করা হলে বহু পরিবার বিপাকে পড়বে। বিষয়টি সেচ বিভাগের কর্তাদের নজরে আনা হবে। দুই স্থানের বাসিন্দাদের নিয়ে সেচ বিভাগের কর্তাদের দ্বারস্থ হচ্ছি, যাতে ভাঙ্গন ঠেকাতে দ্রুত নদী বাঁধ তৈরি করা হয়।
কুমারগ্রাম আর বিধানসভার আর ভাটিবাড়ি জিপির দুশো বাষট্টি নম্বর বুথ, যেটা গদাধর নদীর তীরে অবস্থিত আছে, সাথে ভলকা বারোশো এক নম্বর জিপির আর একশো একশো আটা একশো এক আটানব্বই ইত্যাদি বুথ যেটা রায়ডাকের তীরে অবস্থিত আছে, সেটা মারাত্মকভাবে এই কদিনের বর্ষা এফেক্টেড হয়েছে। বিভিন্ন জায়গায় ভাঙন দেখা দিয়েছে এবং ইমিডিয়েট আর বাঁধের প্রয়োজন আছে। তাই আমার কুমারগ্রাম বিধানসভার সমস্ত নেতৃত্বকে আবেদন রাখছি, আপনারা এই সমস্ত বুথেরা তারা ডেপুটেশন দিতে চাইছে, আপনারাও তাদের সামিল হন। আগামীকাল ঠিক এগারোটার সময় আমরা প্যারেড গ্রাউন্ডের দক্ষিণ পশ্চিম প্রান্তে একত্রিত হব, সেখান থেকে মিছিল আকারে ডেপুটেশন দেব। আমরা প্রত্যেকেই সমস্ত নেতৃত্ব যদি এই সমস্ত লোকেদের পাশে দাঁড়াই, তাহলে হয়তো তাদের ভিটে মাটি ছাড়া ছাড়া হতে হবে না। তাই আহ্বান করছি আমার এই ডেপুটেশনটা সফল করতে সমস্ত এই বিধান সমস্ত নেতৃত্ব আমার জন্য সবাই একসাথে পায়ের সাথে পা মিলিয়ে ডেপুটেশনটা দিই।